গত শুক্রবার রানিগঞ্জ টিডিবি কলেজে নির্ধারিত সময়ে পরীক্ষা না হওয়াকে কেন্দ্র করে ছাত্রছাত্রী ও শিক্ষকদের মধ্যে উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়। এই ঘটনার জেরে কলেজ চত্বরে উত্তেজনা ছড়িয়ে পড়ে এবং ছাত্র শিক্ষক উভয় পক্ষই একে অপরের বিরুদ্ধে বিক্ষোভে সামিল হন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এবং দুই পক্ষের মধ্যে সমন্বয় তৈরির লক্ষ্যে সোমবার কলেজের গভর্নিং বডির এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে সভাপতিত্ব করেন রানীগঞ্জের বিধায়ক ও কলেজ গভর্নিং বডির সভাপতি তাপস ব্যানার্জি। বৈঠকে উপস্থিত ছিলেন গভর্নিং বডির অন্যান্য সদস্য, কলেজের শিক্ষকবৃন্দ ও ছাত্র প্রতিনিধিরা। বৈঠকে ছাত্র শিক্ষক বিরোধ নিয়ে বিশদ আলোচনা হয় এবং দুই পক্ষের বক্তব্য মনোযোগ সহকারে শোনা হয়। অবশেষে আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান সূত্রে পৌঁছানো যায়। বিধায়ক তাপস ব্যানার্জি স্পষ্ট করে জানান, কলেজে শিক্ষার পরিবেশ বজায় রাখা সকলের অগ্রাধিকার এবং যে কোনো মতভেদ কথোপকথনের মাধ্যমে মেটানো সম্ভব। কলেজ প্রশাসনের তরফে আশ্বাস দেওয়া হয়েছে যে ভবিষ্যতে পরীক্ষা সহ সমস্ত শিক্ষা সংক্রান্ত কার্যক্রম নির্ধারিত সময় অনুযায়ী পরিচালিত হবে, যাতে এমন পরিস্থিতি আর না ঘটে। বৈঠকের পর ছাত্র ও শিক্ষক উভয় পক্ষই স্বস্তির নিঃশ্বাস ফেলেন এবং কলেজে স্বাভাবিক পরিবেশ ফিরে আসে।
আপনার শহর রানীগঞ্জে এই প্রথম নামি দামি কোম্পানির নানা ব্যাগের বিপুল সম্ভার নিয়ে হাজির অমরনাথ। কি নেই এই শোরুমে? V I P, Safari, Aristocrat, Sky Bag, American Tourister সহ নামি দামি কোম্পানির luggage, tourist bag, school bag, side bag, ladies bag, gents purse, belt, আরও অনেক কিছু পাবেন একেবারে হোলসেল দামে অতি সুলভে। তাহলে ভাবনা ছেড়ে আজই আসুন আমাদের শোরুমে। Amarnath, N S B road, near Marwari hospital, Raniganj. আমাদের সাথে যোগাযোগ করুন এই নাম্বারে eight seven six eight seven nine six zero five zero.
আমাদের গভর্নিং বডির প্রেসিডেন্ট এসেছিলেন, তিনি শিক্ষক এবং ছাত্রদের উভয়ের সাথেই বসেছেন এবং তিনি তার মূল্যবান মতামত মতামত দিয়ে গেছেন এবং সেই অনুযায়ী আমরা চলবো। ছাত্রদের সাথে শিক্ষকের যে সম্পর্ক ছিল সেই সম্পর্ক আবার পুনরুদ্ধার হয়ে যাবে।
স্যার, এখন আমরা দেখতে পেলাম যে কলেজ প্রিমিসেসে এখানে স্টুডেন্টদের সাথে বার্তালাপ করছিলেন আমার আপনাদের প্রেসিডেন্ট, এবং বিষয়গুলো কি উঠছিল স্যার?
বার্তালাপ করছিলেন, ওদের কিছু একটু কিছু অভিযোগ আছে, সেই অভিযোগ সবসময় থাকবে, সেইগুলো ওনারা বলছিলেন, উনি আমাদের বলবেন, আমরা সেইভাবে চেষ্টা করবো সেই অভিযোগগুলোকে। উনি এসেছিলেন, টিচার্স কাউন্সিল তার সাথে মিটিং করবেন বলেছিলেন, উনি সময় দিয়েছেন আমাদের সাথে।
সমস্যার সমাধান কি?
সমস্যার সমাধান মোটামুটি হয়ে গেছে আর কি। সব ধীর স্থিরভাবে, ধীর ধীর সুস্থভাবে সবার সাথে বসে একটা সমস্যা সমস্যার সমস্যার সমাধান হয়েছে।
অভিভাবক পরিচালন সমিতির সভাপতি আর তাপস বন্দ্যোপাধ্যায় এসেছিলেন, তিনি টিচারদের সঙ্গে মিটিং করেছেন এবং আমাদের ছাত্রদেরও কথা শুনেছেন। এটা আমাদের কাছে খুব সুন্দর একটা সিদ্ধান্ত।
মানে যে অভিযোগগুলো ছিল সেই অভিযোগগুলো আপাতত শেষ।
অভিযোগগুলো মোটামুটিভাবে ফিফটি পার্সেন্ট মতো মিটেছে। উনি আমাকে বলেছেন, আশ্বাস করেছেন যে উনি আবার একদিন এসে পরে আমাদের সঙ্গে আলোচনা করবেন। আমি চাই যে কলেজের প্রফেসর এবং স্টুডেন্টদের যে সম্পর্ক সেটাতে কোনোদিন ভাঙন না ধরে। যদি ভাঙন ধরে সেটা কলেজের জন্য খুবই ক্ষতিকারক। আমরা চাইবো যে টিডিবি কলেজের সাধারণ ছাত্রছাত্রী এবং সমস্ত শিক্ষক তারা রেগুলার ক্লাস করায়, স্টুডেন্টরা আসুক, কলেজে প্রোগ্রাম হোক, কলেজের অ্যাডমিনিস্ট্রেশন ভালো থাকুক, এটাই আমাদের মেন দাবি ছিল। এই দাবিটা কিছুটা উনি আমাদের পরিচালনা সমিতির সভাপতি তাপস দাস শুনেছেন। পরবর্তীকালে আমরা দেখব তারা যে দাবিগুলো আমরা দেবো পূরণ হয়ে গেলে আমরা আবার নিজের মতো সচলভাবে কলেজ চলবে।
জিবি প্রেসিডেন্ট যে এসবের কথা বলছিলেন, মানে যে যেগুলো ফাঁক ফোকর ছিল সব পূরণ হয়ে গেল, মানে
হ্যাঁ, মোটামুটিভাবে ফাঁকফোকরগুলো পূরণ হয়ে গেছে।
বুধবার দিন কিছুটা হবে
বুধবার দিন কিছুটা হবে, আমরা তার সঙ্গে কথা বলবো, কলেজের অথরিটির সঙ্গে আমরা দাবি রাখবো, চিঠি লিখে দেবো,
আমাদের যেসব দাবি দাওয়া আছে সেগুলো বুধবার আমাদের বসে পড়ে আমার যারা কোর যারা ছেলে আছে সংসদে তারা বলবো এবং আমাদের জিবি প্রেসিডেন্ট তাপস উনিও বসে পড়ে তাদের সঙ্গে
হবে আর কিছু কিছু উনি থাকবেন,
উনি বসে পড়ে এটা ঠিক।
আমাদের নিজের অসুবিধা সুবিধা সব বলে পড়ে সেটাকে সলভ করার।
সমস্ত প্রবলেম সলভ করবো।
আমরা চাই যে কলেজের ইন্টারনাল কমপ্লেন বা ইন্টারনাল কলেজের অভ্যন্তরের মধ্যে মিটে যাক।
হুম,
বহিরাবারা বারবার চাই না আমরা যে কলেজে অশান্তি হোক, কলেজে ঝামেলা হোক, কিন্তু ছাত্র ছাত্র রাজনীতি বা ছাত্রদের দাবি তোলার জন্য আমরা সারা জীবন যতদিন পর্যন্ত কলেজে পড়বো আমরা লড়বো, ততদিন লড়াই করছি, লড়াই করবো,
ততদিন লড়াই করবো, করবো, আর ওদের পাশে আমরা থাকবো, আছি, থাকবো।
সাধারণ ছাত্রছাত্রীর পাশে আছি। পরবর্তী।
পরশুদিন একটা কলেজে ঘটনা ঘটেছিল, যেটা একটা অনভিপ্রেত ঘটনা, যেটা আমরা কেউ চাইনি। সবাই আউট অফ ইমোশন, কোনো কোনো স্টুডেন্ট টিসিতে ঢুকে যায়, তারপর আবার সাবসিকুয়েন্টলি কোনো প্রফেসর আবার সেই ছাত্রের প্রতি একটু বিরূপ মন্তব্য করে বা যাই হোক একটা অ্যাটিটিউড, ছাত্ররা বলছে যে অন্যরকম অ্যাটিটিউড ছিল। তো আমি টিসির সঙ্গে মিটিংয়ে বলে এটা বলেছি যেটা ছাত্র শিক্ষক সম্পর্কটা কিন্তু উভয়েরই দায়িত্ব, ছাত্রেরও দায়িত্ব, শিক্ষকেরও দায়িত্ব, যে ছাত্রকেও ঠিকমতো ছাত্র সুলভ ব্যবহার করতে হবে আর শিক্ষককেও সেই গার্জেন সুলভ ব্যবহার করতে হবে। কিন্তু সেটা সে সময় যে কোনো কারণে ফেল করে গেছে। তো যাই হোক, এটা আজকে উভয় পক্ষের মধ্যে আলোচনা হলো, এরা অ্যাসিওর করলো যে আর আগামী দিনে এরা এরকম কোনো আচরণ করবে না যাতে প্রফেসর হার্ট হয়। সামান্য আচরণ সেদিন ওদের মানে ইয়ের সীমার লক্ষণ রেখা বাইরে চলে গেছিল বলে আমি মনে করি। সেটা সাইমল্টানিয়াসলি প্রফেসরের আর একটু সংযত হওয়া উচিত ছিল। তো যাই হোক, উনিও আউট অফ ইমোশন সেটা উনি করতে পারেননি। আর আমি বললাম কোনো মিটিংয়ে বা স্টুডেন্ট ঢুকো না, তোমাদের যা দাবি দেওয়া তোমরা প্রিন্সিপালকে, টিচার্স কাউন্সিলের মিটিংয়ে ঢোকাটা কিন্তু ঠিক না, এটা অনভিপ্রেত। তো যাই হোক, আমাদের আরো কিছু দাবি দাওয়া আছে। যেমন ছাত্র শিক্ষক সম্পর্ক অম্লমধুর সম্পর্ক, এরা কখনো একটু টেনশন থাকবে, কখনো টেবিল চাপড়ানো হবে, কখনো ঘেরা হবে, এটা আমাদের বাংলায় যুগ যুগ ধরে চলে আসছে। কিন্তু ওটা কখনোই যেন লক্ষণ রেখা অতিক্রম না করে। এইটা একটু লক্ষণ রেখা অতিক্রম করেছিল বলেই আমি দীর্ঘদিন পর কলেজে এলাম আজকে। এবং ছেলেরাও তাই এসেছে, আমি দেখলাম অনেক সাধারণ ছেলেও আছে, তাদেরও কিছু কিছু অভাব আছে। আর এখানে জানবেন অত্যন্ত গরিব পরিবারের, নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছেলেরা পড়াশোনা করতে আসে, ন্যাচারালি তাদের প্রতি আমাদের একটা দায়বদ্ধতা আছে। তো সেটাও আমরা দেখছি ওদের কী কী অভাব অভিযোগ আছে, সেটাও আমরা মেনটেন করার চেষ্টা করবো। আর আমি বিশ্বাস করি আজকের পর ছেলেরাও কথা দিয়েছে যে আমরা কোনো এমন কোনো আচরণ করবো না যাতে প্রফেসররা হার্ট হয়। আর প্রফেসরদেরও বলেছি আপনারা কিন্তু মাতৃসম পিতৃসম আচরণ করবেন। হ্যাঁ, কুপুত্র যদি বা হয় কুমাতা কবু নয়, আমরা তো সেই দর্শনে বিশ্বাস করি। আর বড়দের তো অনেক সহ্য করতে হয়। তো বললাম এটা একটা ছেলেকে একটা খুব আজকাল সমাজ ব্যবস্থায় যা চলছে, তো যাই হোক ছেলেরা, আমি খুব খুশি যে ছেলেরা নিজেরাই নিজেদের ভুল স্বীকার করেছে, আমাদের ভুল হয়েছে। এবং প্রফেসরও বলেছে স্যার আমি আউট অফ ইমোশন করে ফেলেছি। আমার না, আপনার ইমোশনটা কন্ট্রোল করা উচিত ছিল। এটা আমার খুব ভালো লাগলো প্রফেসর যিনি হয়েছে তার সঙ্গে তিনিও বলেছেন। আর কিন্তু ওভারঅল প্রফেসর একটু ক্ষুব্ধ আছে, দুঃখ আছে যে ছাত্র সহ প্রফেসর এই করলো। আসলে ওনাদের আরেকটা ইস্যু ছিল, সেটা সর্ট আউট করার চেষ্টা করছি আমি, দেখা যাক কি হয়।
স্যার দুদিন আগে যে
এটা ভাই হয়েই থাকে কলেজে, ইউনিভার্সিটির মতো প্রফেসরদের চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা ঘেরাও করতে হয়। তো সেটা সেটা আমি ওদের বললাম, আশ্বস্ত করলাম যে এরা তো আলটিমেটলি ছাত্রই আপনার, আলটিমেটলি ওরা তো ছাত্রই, কিন্তু তার সঙ্গে সঙ্গে কিছু বহিরাগত ঢুকে পড়ছে ওইসব ছাত্রদের সুযোগ নিয়ে
বহিরাগত বিষয়টা তো বহুদিন থেকেই মানে চলছে।
চলছে। এটা এটা সব কলেজেও কম বেশি আছে, এটাও বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ
এটা আমাদের মানে আমি যে দল বিলংস করি বা যে সরকার, সে দল বা সরকার কখনোই, আমি ওদের উচ্চ নেতৃত্বের সঙ্গে কথা বলেছি, তারা কখনোই এটা এন্ডোর্স করেন না।
স্যার
আমাকে বলছে আমরা কখনোই এন্ডোর্স করি না।
স্যার বারংবার ছাত্ররা বলেছে শিক্ষকরা ক্লাস নেয় না, অনেক কিছু কিছু স্যাররা।
সেসব আমি ওখানে আলোচনা করেছি, সেটা ওদের বুধবার আমার বসার মিটিং হয়েছে, স্পেসিফিক কোন কোন শিক্ষক এটা করছেন, কেন ক্লাস নিচ্ছেন না, এটা সর্ট আউট করতে হবে। হ্যাঁ, ছাত্র প্রফেসর তো সেই দিকটা দেখতে হবে যে আমি এসছি কি, what is my first choice বা ফার্স্ট ডিউটি, আমার প্রথম প্রাথমিক কর্তব্য কি, আমার প্রাথমিক কর্তব্য কিন্তু ছেলেদের পড়ানো, তারপর বাকি কাজ।
স্যার এবারে তো কলেজ
তো দেখা যাক কি হয়।
স্যার এবারে তো কলেজ কলেজের মধ্যে চলবে, মানে শিক্ষকরা ক্লাস নেবেন এবং ছাত্ররা ক্লাস করবে, যে অভিযোগ সব শেষ তো?
একদম নেবেন নেবেন, কলেজ কলেজে কলেজের মতো চলবে ভাই। মাঝে মাঝে আবার বলি, ছাত্র শিক্ষকের মধ্যে সম্পর্ক হচ্ছে অম্লমধুর সম্পর্ক, কড়া মিঠে সম্পর্ক। কখনো কেউ উত্তেজিত হয়ে যাবে, কারো ক্লাস হচ্ছে না বা ক্লাস কেন হচ্ছে, বা ফিসটা বাড়লো কারো, ফিসটা মাফ করতে হবে, এরকম চলতে। এই যে হোস্টেলের ফিস আমি শুনলাম উনিশ সালের পর বেড়েছে আর কি, তো সেটা বললাম প্রিন্সিপালকে, দেখুন স্যার যেন উনিশ সালে পর্যন্ত যা ছিল তাই যেন থাকে, কারণ ওই গরিব লোকের ছেলেরা এখানে পড়তে আসে ভাই, এটা আমি তাদের দেখেছি। সভাপতি তাদেরকে কষ্ট দিয়ে তারা পড়াশোনা করা যাবে না। আর কিছু কিছু হোস্টেল আমাদের ইনফ্রাস্ট্রাকচার গত কিছু গলদ আছে, এটা আমার শেখার চেষ্টা করছি, দেখা যাক।
ঠিক আছে।